আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাংলাদেশের খেলা যারা যারা এখন দেখেছেন এতক্ষণ, আসলে বাংলাদেশ ভার্সেস দুবাইয়ের যে ক্রিকেট ম্যাচ, এইটা যারা ক্রিকেটকে ফলো করেন তারা হয়তো দেখেছেন, মিস করার কথা না। সো বাংলাদেশ আগে ব্যাট করেছে, ব্যাট করে 200+ করেছে, সবার খুব খুশি হওয়ার কথা। যারা ক্রিকেট ফলো করেন, যারা দুবাইয়ের ক্রিকেট ফলো করেন, দুবাইয়ের আন্তর্জাতিক ক্রিকেট ফলো করেন, তারা জানবেন যে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচে কতটা জঘন্য ক্রিকেট খেলে, কতটা জঘন্য ক্রিকেট খেলে, কতটা জঘন্য তাদের পারফরমেন্স, বিশেষ করে তাদের ব্যাটিং পারফরমেন্স। তাদের বোলিং পারফরমেন্স যা থাকে, তাদের ব্যাটিং পারফরমেন্স জঘন্য। আমি কেন এটা বললাম? কারণ হচ্ছে দুবাই দলে নর্মালি যারা ভালো বল করে ওই ধরনের বোলার বাংলাদেশের এবারে সিরিজে আমি দেখিনি। দুবাইয়ের অন্যতম সেরা বাঁহাতি স্পিনার হচ্ছে আয়ান খান, এবং সে ভালো ব্যাটও করে। আয়ান খানকে এবার দলে রাখা হয়নি। এক গেল আয়ান খান। দুই হচ্ছে দলের অন্যতম সেরা সুইং পেস বোলার, সে হচ্ছে জুনায়েদ সিদ্দিকী, তাকে দলে রাখা হয়নি। দলের অন্যতম সেরা ডেথ বোলার জাহুর খান, তাকে দলে রাখা হয়নি। দলের অন্যতম সেরা অলরাউন্ডার বাসিল আহমেদ আর বাসিল খান, তাকেও দলে রাখা হয়নি। এরকম আমি আরো অনেক নাম বলতে পারবো যারা দলে ছিল না, বাট ওরা দলে থাকার পরেও দুবাই দল আহামরি তেমন ভালো খেলে না, but they are really good performer. তো যাই হোক, খুবই জঘন্য একটা বোলিং লাইন আপ নিয়ে ইউএই খেলতে নেমেছে। যে কোনো মানে টপ 9 র্যাঙ্কিং এর দল এরকম ব্যাটিং ফ্রেন্ডলি পিচে, এরকম ফ্ল্যাট পিচে তারা 230 থেকে 40 করবে, যেটা বাংলাদেশ 200+ করেছে। আপাত দৃষ্টিতে আমাদের মনে হয়েছে যে বাংলাদেশ খুব ভালো ব্যাট করেছে, বাট না, you are absolutely wrong. Last গেমেও একই অবস্থা, লাস্ট 20 নম্বর ওভারে বাংলাদেশ কোনো রানই করতে পারেনি। এই ম্যাচে দলের সব থেকে ওয়ার্স্ট বোলার দুবাইয়ের সাগির, যার ডেবিউ হয়েছে, সে মূলত একজন বোলার, ডিস্ট্রাকটিভ ব্যাটার, সে মূলত পার্ট টাইমার। ওই পার্ট টাইমারকে ওই স্লোয়ার শর্ট পিচ বাংলাদেশের ব্যাটাররা খেলতে পারেনি। ফাইন, রান তারপরও 205, যেটা মোটেও এনাফ ছিল না এরকম পিচে। তবে দুবাই যেহেতু অপোনেন্ট, সেখানে আমরা ধরে নিতেই পারি এটা এনাফ না, মোর দেন এনাফ রান। আচ্ছা, এখন আসি, অনেকেই হয়তো বলতে পারেন যে নাহিদ রানাকে নিয়ে এত কথা হচ্ছিল, নাহিদ রানা কি করেছে আজকে? ভাই, একটা বোলারকে আপনি শুরুতে পিএসএল এ খেলতে যেতে দেন নাই, তাকে জোর করে টেস্ট ম্যাচ খেলাইছেন, সে পিএসএল এ অর্ধেকে গেছে, তার রিপ্লেসে যে বোলারটা খেলতে আসছে লুক উড, সে পুরা সিরিজ খেলছে, পুরা পিএসএল খেলছে পেশোয়ার জালমি দলে। নাহিদ রানা কোনো ম্যাচ পায়নি পিএসএল এ। তার মনের অবস্থা একবার ভাবেন, সে দুবাইয়ের সাথে ম্যাচ খেলার জন্য বিসিবি শেষ ভাগে নাহিদ রানা এবং রিশাদকে ছাড়ে নেয়। ভালো কথা, তো যখন ছাড়ে নেয় তাহলে বাবা তোরা প্রথম ম্যাচে খেলা, নাহিদ রানা রিশাদকে খেলা, যেহেতু তোরা ছাড়বি না, তোদের মেইন খেলোয়াড় ছাড়বি না তোরা, দুইটা খেলোয়াড় একটা খেলোয়াড়কেও প্রথম টি-20তে খেলায় নাই। রিশাদ অনেক ম্যাচ খেলেছে, তার সাথে তো অনেক অনিয়ম হয়, যেটা নিয়ে বারবার আমরা কথা বলেছি।
নাহিদ এবারই প্রথম ফেস করছে জিনিসটা, ইয়াং ফাস্ট বোলার, স্বাভাবিকভাবেই তার মোরাল নষ্ট হয়ে গেছে, সে কনফিডেন্সের অভাবে ভুগেছে, যেটা শুরুতে আমরা দেখেছি তার প্রথম দুইটা ওভার সে কতটা শেকি ছিল, কেমন হাই ফুলটস দিয়েছে, কিভাবে মানে প্রপার স্পটে বলটা ডেলিভার করতে পারে নাই, সে কতটা কনফিডেন্সের অভাবে ভুগেছে এটা দেখতে পাওয়া গেছে। তো এই কনফিডেন্সটা ব্রেক করার মূল দায়ী কে? আজকে যে একটা স্কোয়াড বানানো হয়েছে, একটা স্টুপিড এলিভেন বানানো হয়েছে, মানে কিসের, মানে কি এলিভেন বুঝলাম না। আচ্ছা, বিরাট কোহলি কি 100 করার পরের ম্যাচে তাকে কি চোটের অজুহাতে বসিয়ে রাখা হয়? রোহিত শর্মা কি 100 করার পর তাকে কি চোটের অজুহাতে বসিয়ে রাখা হয়? এই যে অভিষেক শর্মা দুর্দান্ত খেলছে ছেলেটা, তাকে কি কোনো ম্যাচে বসিয়ে রাখা হয়েছে 100 করার পর? সঞ্জু স্যামসন সে যখন 100 করেছে তাকে কি বসিয়ে রাখা হয়েছে কোনো ম্যাচে ভারত দলে? আমি ভারতের এক্সাম্পল দিব, আমি অন্য স্টুপিড কোনো দলের এক্সাম্পল দিতে পারবো না, আমি ভারতের এক্সাম্পলটাই দিব। ভারত ওয়ার্ল্ডের বেস্ট ক্রিকেট টিম, আমি এই দলের এক্সাম্পলই দিব। তো আমি এই দলটাকে ফলো করব। আমি কেন পারভেজ ইমনকে আজকে বসিয়ে রাখবো চোটের অজুহাত দেখিয়ে? নেক্সট গেমে যদি নেক্সট গেম টি20, একটা কথা শোনা যাচ্ছে যে আমি জীবনে প্রথম দেখছি যে একটা সিরিজ চলার সময় দুইটা বোর্ড মিলিত হয়ে তারা ডিসিশন নিতে যাচ্ছে যে আর একটা টি20 খেলবে। জানি না এটা কতটুকু সত্য, আদৌ হবে কিনা। যদি হয় তো ইমনকে তো হয়তো নেক্সট ম্যাচে দেখা যাবে। চোট কি শেষ ভালো হয়ে গেল? আচ্ছা, তানজিদ তামিম খেলেছে, অবশ্যই সে দলে থাকবে, সে খেলবে। তো যদি আমি ইমনকে যদি রেস্ট দেই বা বসাই, আমি তার রিপ্লেস একটা ওপেনার খেলাবো, সৌম্য সরকার, আমাদের দলে বেস্ট, আমাদের দলের সেরা ওপেনার, ডিস্ট্রাকটিভ ওপেনার। আমি তাকে পরপর দুটো ম্যাচে ড্রপ করলাম, কি অজুহাতে ড্রপ করলাম আমি? তার তো এবার এই যে ডিপিএল হলো, ডিপিএল তার পারফরমেন্স ভালো, তার আগে বিপিএল হয়েছে, সেখানেও তার পারফরমেন্স ভালো ছিল। ইভেন আমি তার পারফরমেন্স ভালো দেখেছি তার পারফরমেন্স। আমি তাকে ড্রপ করার কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না। তার কনফিডেন্স এখন ভাঙা হচ্ছে, তার কনফিডেন্স ভাঙা হচ্ছে। লিটন লাস্ট কোন আন্তর্জাতিক ম্যাচে লিটনের পারফরমেন্স ভালো ছিল? প্লিজ আপনারা একটু জানাবেন আমার কমেন্টস বক্সে যে লাস্ট টি20 ম্যাচে লিটনের দুর্দান্ত ব্যাটিং, মন ভুলানো ব্যাটিং আপনারা দেখেছেন। 32 বলে 40, খুব ভালো লেগেছে আপনাদের এই 200 প্লাস ইনিংসে। তার রান 32 বলে 40, সে এতটাই শেকি ব্যাটিং করছে, নিজেকে ওপেনিং এ নামানোর জন্য সে দলের সেরা ইনফর্ম ব্যাটারদেরকে সরিয়ে রাখছে। এর মধ্যে আবার নতুন আর একটা গান শুনতে পাচ্ছি, পাকিস্তানের সাথে বাংলাদেশের 5টা টি20 সিরিজ, 5 ম্যাচের টি20 সিরিজ আছে। বাংলাদেশের লিটন এবং মাহাদি গিয়ে নাকি বলেছে যে সিরিজটা কমিয়ে যেন 3 ম্যাচের করা হোক। মামাবাড়ি আবদার নাকি? মামাবাড়ি আবদার। আমরা অন্যান্য অনেক দেশকে দেখি 7 টি20 সিরিজ খেলতে, 5 টি20, 7 ওয়ানডে সিরিজ খেলতে দেখেছি, 5 ওয়ানডে সিরিজ খেলতে দেখেছি। বাংলাদেশে তো 3 ওয়ানডের বেশি সিরিজ খেলতে দেখি না কখনো, কখনোই দেখা যায় না। মানে কোন ধরনের মামাবাড়ি আবদার চলতেছে এগুলা? এইবার আসি বাংলাদেশের বোলিং এ। নাহিদের কথা বললাম, রিশাদ ওকে ঠিক আছে, লিটন, সগির খান প্রথম বলেই কাভারে মারতে গিয়ে মোটে ক্যাচ তুলে দিয়েছিলেন। ভাই, দলের অন্যতম সেরা ফিল্ডার মানলাম লিটন, সে তো wicket keeper, best wicket keeper, সে কেন কিপিং করে না? সে দুইটা ম্যাচ কিপিং করে না, কি দুঃখে ভাই বুঝলাম না আমি। একটা ক্যাচ ধরতে গেছে তিনজন মিলে, একটা ক্যাচ ধরতে গেছে তিনজন মিলে, যথারীতি ড্রপ। মুখে কি মানে ওয়েট বা লিভ ইট এই ধরনের কোনো কি ওয়ার্ড ছিল না? এগুলো কি ইউজ করা যায় নাই? আচ্ছা, আপনি দেখেন এই ম্যাচটা কতটা সাসপিশিয়াস ম্যাচ। ধ্রুব পারেশার এর আগ পর্যন্ত যতগুলো ব্যাটসম্যান ছিল, ব্যাটার ছিল, তারা ভালো ব্যাটার, আমি মানতাম, তারা যদি ম্যাচ জিত তো মানতাম। বাট কিভাবে রান গিফট করেছে বাংলাদেশ লাস্ট দুইটা ওভারে, জাস্ট দেখেন। যখন 7 বলে 17 দরকার, ওই বলে 5 রান দিয়েছে over throw. Can you believe that? কতটা ননসেন্স ক্রিকেট হলে এই কাজটা হতে পারে, কতটা ননসেন্স। আচ্ছা, ভালো কথা। নর্মাল আমরা দেখি একটা উইক ব্যাটার যখন ব্যাট করে, হায়দার আলী, তার আপনি ডোমেস্টিক ঘেটে দেখেন, ইন্টারন্যাশনাল ঘেটে দেখেন, পুয়ার একটা ব্যাটার, তার ব্যাট থেকে তেমন ভালো কোনো রানই কখনো আসে না কোনো ডোমেস্টিক লেভেলে। আপনি তাকে চেপে ধরবেন, কিভাবে ধরবেন? আপনি তাকে রাউন্ড উইকেটে বল করবেন, ইন করাবেন তাকে বলে। আপনি মানে তানজিম সাকিব, অবাক হয়ে গেলাম, সে ওভার the wicket বল করছে, সে ব্যাক অফ লেন্থ বল দিয়েছে, মানে ব্যাক অফ হ্যান্ড বল দিয়েছে। আমি বুঝলাম না আসলে। আপনি যদি ওটাই করেন, আপনি যদি তাকে যদি ওভার the wicket বল করেন, আপনি বলটা আউট করান, আউট সুইং করান, আপনি আউট টোনে বল করেন, ফুলার ডেলিভারি দেন, আপনি তা না করে আপনি ব্যাক অফ দিয়েছেন, বলটা স্লোয়ার, লেগ স্টাম্পের এক গাদা বাইরে, 6 বলে 12 থেকে হয়ে গেল 6 বলে 11, ফাইন। ওই সাইডে চললো, ওই তারপরে বলে একটা সিঙ্গেল। যখন ধ্রুব পারেশার গেল, তাকে আমি পিওর মানে পায়ের উপরে জুসি ফুল টস, ভাই একদম মনে হচ্ছে স্ক্রিপ্টেড ম্যাচ। ভালো। ধ্রুব পারেশার যেভাবে বোল্ড হয়েছে সেটাও সুপার হাফ ভলি ছিল, মিস করেছে, বোল্ড হয়েছে, ভালো কথা। নতুন ব্যাটসম্যান কোনো মতে পরিমরি করে একটা রান নিয়ে হায়দার আলীকে দিয়েছে, ভালো। আমি মনে মনে বলছি ভাই তুই রাউন্ড উইকেট যা, রাউন্ড উইকেট বলটা ইন করা। এইবার সে পুরা সুপার হাই ফুল টস। ভাই যখন আমার 2 বলে 3 দরকার একটা দলের রান, 2 বলে 3, মানে তখন ব্যাটাররা চিন্তা করে আমি সিঙ্গেলে, মানে ওই ধরনের ব্যাটাররা সিঙ্গেলে খেলাটা শেষ করবে। জাস্ট নোটা দেখলে মানে কান্ট, মানে এগুলো সহ্য করার মতন ব্যাপার না, আপনি সহ্য করতে পারবেন না। ভালো, 2 বলে 2, ব্যাটার ব্যাট চালিয়েছে, কাভারে বল গেছে, তৌহিদ হৃদয়। আমি বুঝলাম না কি মনে করে থ্রো করে না, সেটা ইন্টারন্যাশনাল প্লেয়ার, সেটা আন্তর্জাতিক ক্রিকেটার, তা একটা আন্তর্জাতিক ক্রিকেটারের কি এতটুক ন্যূনতম সেন্স নাই? হ্যাঁ ভাই, দুবাইয়ের সাথে যদি অন্য ক্রিকেট কোন দল খেলতো, আফগানিস্তান বলেন বা যারাই খেলতো খেলুক না কেন, হারতে চাইতো, মানে একটা দলের সাথে সিরিজ খেলতে যাবো, তাদের সাথে হেরে আসতে হবে। ইউএসএর সাথে খেলতে গেছি, সিরিজ হেরে আসছি। আজকে দুবাই, You can't believe Towhid Hridoy মানে কি বুঝে থ্রো করে না আমি বুঝলাম না। সেটা আন্তর্জাতিক ক্রিকেটার ভাই, একটা আন্তর্জাতিক ক্রিকেটারের যদি এই অবস্থা হয় ভাই, দেশের অবস্থা এমনি তো যাতা, প্রতিটা মানুষের অবস্থাও একটা অন্য লেভেলের। এখন একটা সাইকোলজিক্যাল ট্রমা ক্রিকেট হচ্ছে, সরি ক্রিকেট না, বাংলাদেশের ক্রিকেট হচ্ছে একটা সাইকোলজিক্যাল ট্রমা। এই ম্যাচটা আইসিসির ইনভেস্টিগেট করা উচিত যে দলে একটা ইন্টারন্যাশনাল দল, সে দলে অনেক ইন্টারন্যাশনাল প্লেয়ার রয়েছে যারা রেগুলার ক্রিকেট খেলে, তারা তো এরকম রিপিট রিপিট মুডে ননস্টপ এরকম এরর ঘটাতে পারে না। ননস্টপ এরর হয়েছে, ননস্টপ। ভিডিওটা লেন্দি করতে ইচ্ছা করছে না, হয়তো আর কথা বললে কথা শেষ হবে না। লিটনের অজুহাতগুলো একটু শুনি, কি অজুহাত দেয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।